আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাটের বাজারে। এটা পাইকারি পাটের বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 28শে নভেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে কোন পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে, অর্থাৎ তিন রকমের পাট আমরা আপনাকে দেখিয়ে দিব, ভালো মানের পাটগুলো এবং মিডিয়াম নিম্ন কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। তো চলুন আমরা কৃষক ভাই থেকে জেনে আসি। দর্শক, আমরা প্রথমে খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পাটের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাপ।
কত দাম বলছে আপনার পাটের?
3500 বললো।
3500 টাকা বলছে। আপনি কত চাইছেন?
3700।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনে কিছু সংখ্যক পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা বিক্রি করে দিল। চলুন চাচা থেকে জেনে নেব কততে বিক্রি করলো।
অনেক কমা পাট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পাট কততে বিক্রি করলেন?
পাট 3200।
ও, এটা একটু কমা নাকি এজন্য কি?
এটি কমা, কমার জন্য 3200।
দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চলুন চাচা থেকে জেনে নিব কোন পাটগুলো আজকে বাজারে কি দামে কিনেছে।
কখন
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে ভালো মানের পাটগুলো কি দামে কিনলেন?
কোথায় আমাদের বাড়ি নাকি?
3500, 3550, 3600।
আর মিডিয়াম
এগুলো হলো 34, 35।
আর নিম্ন কোয়ালিটির?
দুপুরের দিক হবে, দুপুরের দিক।
ওই নিম্ন 34, 35।
পাটের বাজার কি বাড়ার সম্ভাবনা আরো বেশি আছে নাকি এই অবস্থা?
কবে?
এই দামে মেলালারালি খাইতে পারছে না, ওরাই কষ্ট হচ্ছে।
দুপুরের দিক হবে, দুপুরের দিক।
এই দামে নিচ্ছে না মিলালারা,
বাড়বি কি কমবি জানেনি, কেউ কিছু জানে না।
মানে এখনো কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না কিছুই।
না।
তো দর্শক, আজকে ঝলমলিয়া বাজারে পাটের দামটা আপনারা দেখলেন। গত দিনের তুলনায় বাজারটা একটু বেশি, অর্থাৎ মন প্রতি 200-100 টাকা বৃদ্ধি হয়েছে। তবে আস্তে আস্তে বাড়ছে পাটের দাম, বাজারে বাড়ছে চাহিদা, কমে আসছে আমদানি। অর্থাৎ যে কৃষকের পাটগুলো ছিল তারা বিক্রি করে দিয়েছে। অল্প সংখ্যক কৃষক যেগুলো বাজারে পাট নিয়ে আসছে তাদের বাসায় পাট তারা রেখেছিল পাটের দাম বাড়বে বলে, এবং ব্যবসায়ীরা যারা রয়েছে তারা এখন আপাতত পাটের দাম বাড়ায় নিয়ে কিছু মন্তব্য করতেছে না। তারা বলতেছে যে আপাতত কিছুই বলা যাচ্ছে না। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট পেতে হলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের দাম কত যাচ্ছে এবং পাটের দাম কত হলে আপনি খুশি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।